এখন শীতকাল, এখন বিভিন্ন রকমের সবজি খেতে ভালো লাগে। তো ভাতের প্রথম পাতে এরকম একটু ফুলকপি ভাজা, পেঁয়াজ কলি আর ফুলকপি আর ধনে পাতা দিয়ে ভাজা হলে খেতে খুব ভালো লাগে। তো এই ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে পিস করে নেব, এরকম ঝিরিঝিরি করে নেব। নিয়ে এগুলোকে পেঁয়াজ কলি দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। এটা প্রথম ভাতের প্রথমে খেতে খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি এই ফুলকপি ভাজা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ফুলকপিগুলো কেটে নিই, পেঁয়াজ কলি একটু কেটে নেব। এই ফুলকপিটা কাটা হয়ে গেছে, এখন এক মুঠো পেঁয়াজ কলি কেটে নেব। পেঁয়াজ কলি এখন সব সব সবজির মধ্যে খেতে ভালো লাগে, একটু চচ্চড়ির মধ্যে, তারপরে এরকম ভাজা ফুলকপি পেঁয়াজ আলু দিয়ে ভাজা, তাছাড়াও এমনি শুধু ফুলকপি পেঁয়াজকলি ভাজা, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে খুব ভালো লাগে, কালো জিরা ফোড়ন। কাটা হয়ে গেছে, একটু ফুলকপিটা ধুয়ে নেব। পেঁয়াজকলিটা ধুয়ে নিয়েছি, এখন ফুলকপিটা একটু ধুয়ে নিয়ে এটা ভেজে নেব। সঙ্গে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, লাল লঙ্কা। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, একটু পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু কালো জিরা নিয়েছি আর এই কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবো, এরকম করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ফুলকপিটা। এখন এর মধ্যে দেবো একটু লবণ, আর একটু হলুদ দেবো, দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সামান্য একটু হাত ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন এই পেঁয়াজ কলিটার মধ্যে দিয়ে দেবো।
এইভাবে সেদ্ধ খেতে খুব ভালো লাগে, ইয়ে ভাজা খেতে খুব ভালো লাগে পেঁয়াজ কলি আর ফুলকপি। প্রথমে গরম ভাত দিয়ে এক থালা ভাত খাওয়া যায় এইভাবে। এই যে পেঁয়াজ কলি আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এটা খেতেও খুব ভালো লাগে। একটু কম তেলে আমি ভাজা ভুজা করি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এই ধনে পাতাটা, সেটা স্বাদটা আরও বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, সুন্দর ভাজা ভাজা করে করে নিয়ে এটা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে, বা ডালের সঙ্গে মুসুরের ডাল হলে পরে তারও আরও সুন্দর লাগে এটা খেতে। তো বন্ধুরা আমার এই ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো আমার এই যে হয়ে গেল পেঁয়াজ কলি, ফুলকপি আর ধনে পাতা ভাজা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এই যে ভাজাটা হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।